বলো বলো কি
এখন জমির মূল তো তোমাদের এই জমিটা, তাই না? আসল জমিটা তোমাদের আর কি। এখন কার কাছে কি কাগজপত্র আছে এরা? হ্যাঁ
ওদের কি ঘটনা কি হয়েছে? আমার ছোট কাকা কি আসলে দুজনকে লিখে দিয়েছে একই জায়গা?
হ, তাই তো কাগজে তো তাই বলে আর কি।
তাই
হ্যাঁ,
একই জায়গা দুইজনে লিখে দিলে একই সাথে কেমন কি করলো বুঝলাম না তো, আনতে গেল না, খেয়াল করবে না।
ওইটাই দলিল। হ্যাঁ, এখন ওই যে এখন ওই যে রুহুল ফকির বলতেছে যে ওই ওই আগে মনে হয় আগের মানুষ তো সহজ সরল ছিল, এখন মানুষ বেশি বেশি চালাক হয়ে যাচ্ছে আর কি, আর কপালেতে <laughs> রুজিয়ে উঠে যাচ্ছে।
এখন কি করা যায় বলো ভাই?
ওই এই ওই দলিল বোধ হয় ওই একসাথে করা আর কি। ওই জন্য রুহুল ফকির বললো যে ওই আমার যে অংশটা এটা সলভ হয়ে যায়, ওই যে ওদের কাছে দলিল আছে, ওই দলিলটা যদি দেয়, দলিলের ফটোকপিটা দিলেই এনাফ হয়ে গেল এক। আর মহসিন ভাইয়ের যেটা সেটা হচ্ছে যে যেহেতু এটা রতন কাকার জমিটা, হ্যাঁ, এটা তোমাদের কার, সে যদি দেয় দেখে লিখে দিলে তো ঝামেলা হয়ে গেল, তাই না? ঝামেলা চলে গেল আর কি। আর যেখানতে খায় খাক, সমস্যা নাই। আর যদি না দেয় তাতেও তো
ওটা ওখানে আমাদের জমি আছে, দেখছো আমাদের জমি আছে
হ হ আমি তো সারা জীবন দেখছি রতন মামা ওই ওই জমিরাই করছে, চাষাবাস করছে আর কি, ঠিক আছে।
না?
এখন কার জমি কে করছে তা তো আমি জানি না আর কি।
দেখি তো একটু খবর নিয়ে দেখবানি।
হ্যাঁ একটু দেখো দেখো, ওই যে আমাকে তো বয়স হয়ে গেছে, তাই না, একটু শখ করে আর কি রাখতেছি আর কি, যেহেতু নিজের জমির কাছে অন্য কেউ বললে রাখবো না, আর সামর্থ্য নাই, বুঝছো? ঠিক আছে ভাই,
ওকে।
আচ্ছা দেখে একটু জানাই আর কি। আচ্ছা,
এটা রেকর্ড করা যাবে নাকি?
গত গত এগারো বারো দুই হাজার চব্বিশে গেছিলাম এটা দলিল করার জন্য। তো দুইজন দাতা, ওই দাতারা যার কাছ থেকে জমি কিনছে সে আবার দুইজনের কাছে বিক্রি করছে, হয়তো ভুলে হোক আর যাক, তো দুইজনের কাছে একই জমি বিক্রি করছে, আবার দুইজনের জমি আবার মিউটেশন হয়ে গেছে। এখন ওই নিজেদের মধ্যে দ্বন্দ্ব। আমরা গেছি দলিল করতে, টাকা দিয়ে রাখছি এক এক বছর প্লাস, তার মানে কি তেইশ বারো দুই হাজার তেইশে টাকা দিছি, তাই এক বছরের বেশি হয়ে গেছে আর কি। তো দলিল হবে, আমরা চলে আসবো হুট করে, কিন্তু ওখানে যারা দাতা তাদের মধ্যেও গণ্ডগোল, আর আমাদের সাথে তো ঝামেলা হয়েই গেল। আমরা কষ্ট করে গেলাম দুই তিনজন মানুষ, তো দুই তিন মানুষ ঢাকা থেকে যাওয়া আসা মানে কি প্রায় ছয় থেকে দশ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে অলরেডি। আচ্ছা, তারপরে আর একটা ঘটনা সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে welcome বাস, ওই বাসটা যেহেতু কমফোর্টেবল, আর আমরা ওই বাসটাই আসা যাওয়া করি, বেশ ভালো নতুন বাস, নিরাপত্তা একটু বেশি আছে বলে মানে আশা করি। তো সেখানে ভাইটেপাড়া welcome বাসে গেলাম, এসে এসে আরে কাউন্টারে গেলাম, বললাম যে ভাই দুটো টিকিট দেন। তা বললো যে নেন। তো টাকা দিলাম। তো ওয়েলকামের তারা টিকিট দেয় নাই, দেশে তারা অন্য একটা নর্মাল একটা বাস। আমি বললাম কেন? সেখানে এক তো দ্বন্দ্ব হয়ে গেল। তারপরে আমরা গেলাম ইসে, সরি আমরা তো ঢাকা থেকে অনেক কষ্ট করে গেছি, তারপরে গ্রামে ঘুরছি, গ্রাম থেকে ঘোরার পরে আবার সেখানে আসছি। আসার এক পর্যায়ে ওই যে টিকিট নিলাম, ওয়াইফ বলতেছিল যে একটু চা খাবো, কেমন জানি লাগতেছে। তাই আমি বললাম পিছনে ওই কাউন্টারের ঠিক পিছনেই যে ভাই একটু চা দেন, আদা দিয়ে, ভালো করে আদা দিয়ে দিচ্ছি। তো তার আমি টাকা দিলাম, তাড়াতাড়ি চাটা নিয়ে চলে আসবো। তো সে চা দেশে তেজপাতা দিয়ে, তেজপাতা দিয়ে মানে কি মিথ্যে কথার মতো। আমি বললাম যে কী হলো, টাকা দিলাম অথচ আপনি দিলেন তেজপাতা, একটু আদা দেবেন, গলা খসখস করতেছে। কয় যে কেন, এটা তো একই জিনিস রে ভাই, আদা আর তেজপাতা নাকি একই জিনিস, এ হলো বিষয়। হুম, আচ্ছা, ওদিকে আর এক ভদ্রলোক আমার বাড়িতে ভাড়া ছিলেন। তো আমি ভাড়া ছিলেন কয়েক মাস, চার পাঁচ মাসের মতো হবে। তো উনি আবার চলে গেছেন, ভাড়া দিচ্ছেন না, দেই দেই করে দিচ্ছেন না। পরে আমি আবার ওই লোকরে খুঁজলাম, বাড়িতে যে সময়টা ব্যয় করব সেই সময়টা ওই লোকের পিছনে ব্যয় করছি যে লোকটা আমার বাড়িতে ভাড়া ছিল। ভালো কথা, কই সে লোক, কোথায় কোথায় থাকে? পরে জানা গেল যে সে লোকটা মারাই গেছে, বুঝছেন? তো মারা গেছে, এখন আমি ভাড়া কার কাছে চাইব? হুম, যাই হোক, তারপরে তাদের যে আর্জেন্ট আছে তাদেরকে বলছি, কিন্তু তারা মোড়ামুড়ি করে।
হ্যালো
হুম, দেখা যাক <laughs> দেয় কিনা আর কি। হ্যাঁ, তো যেখানে যাব সেখানে গণ্ডগোল।
হ্যালো,
এর ভিতরে আবার এই ভাড়াটা বেশ আগের থেকে পাইতাম।
এই ডিজাইন নাই কারো কাছে নেই।
তো ওনার যে আত্মীয় আছে তাকে বলছিলাম, সে আবার বলে দেখি দেখি করে সেও ঘোরাচ্ছে।
নাই, আসলে লাভ দাম বেশি দেখে, দাম বেশি দেখে লাভ আছে, দাম বেশি
তার মানে সব আমরা যদি সবাই যদি এরমটি মানে টাল্টি পাল্টি বলে আর কি আমাদের গোপালগঞ্জের ভাষায়, সবাই যদি হ্যাঁ ধান্দাবাজ হয়, এ ওরে ঠকায় আর সে তারে ঠকায়, তাহলে তো সমাজটা কেমন হয়ে গেল, একটা নারকীয় একটা পরিবেশ তৈরি হয়ে গেল না?
নাই। নাই নাই, যদি দুই এক বক্স এমার্জেন্সি লাগে ভাইয়ের কাছে আছে, যাইলে আসবা এখন দুই এক বক্স
সেই দুঃখে এই রেকর্ডটাও করলাম, আর আপনাদেরকেও আমার সেই মনের দুঃখের কথা জানালাম। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
গেলে
আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে ওই গাছের গাছ সংক্রান্ত, সেটা আমি বললাম না, এটা অপেক্ষা করতেছি, দেখা যাক।
করেন ওরা এক হাজার না বারোশো দিয়েছিলাম দিয়েছিলাম।